শ্রীগুরু জয়। আমাদের পরিবারের কোনো ব্যক্তি যদি মারা যায়, তো দেখা যায় যে ওনার ব্যবহার করা জিনিসগুলো কিন্তু আমরা আঁকড়ে ধরে বাঁচতে চাই। হয়তো যাকে হারিয়েছি বা যাকে হারিয়েছেন সে হয়তো খুব প্রিয় ছিল, তো সেই জন্য ওনার ওই ব্যবহার করা জিনিসগুলোর মধ্যে ওনাকে আমরা খুঁজে পাই। তো সেক্ষেত্রে কী হয়, দেখা যাচ্ছে যে ওনার আচার অনুষ্ঠান সবই মিটে গেছে, শ্রাদ্ধ শান্তি সমস্ত কিছু মিটে গেছে, রয়ে গেছে শুধুমাত্র ওনার ব্যবহার করা জিনিসগুলো। আর ওই জিনিসগুলো আমরা খুব যত্ন সহকারে রাখতে পছন্দ করি এবং ব্যবহার করতে করতে চাই, কারণ ব্যবহারের মধ্যে দিয়ে আমরা ওনাকে খুঁজে পাই। দেখা যাচ্ছে যে অনেক সময় বাসনপত্র থাকে ওনার ব্যবহার করা, তারপর হয়তো ওনার হাত ঘড়ি, ওনার পোশাক আশাক। তো এই যে আমরা যে ব্যবহার করছি, অনেক সময় ব্যবহার করি, আমরা কিন্তু জানি না যে এই মৃত মানুষ মানুষের ব্যবহার করা জিনিস আমরা ব্যবহার করছি, এতে আমাদের কি ভালো প্রভাব পড়ছে না খারাপ প্রভাব পড়ছে, এটা কিন্তু আমরা কখনোই ভেবে দেখি না। তো এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে এর কি মতামত, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করে নেব যে জ্যোতিষশাস্ত্র মতে কি বলছে, মৃত মানুষের জিনিসপত্র ব্যবহার করা উচিত কি না উচিত না। আজকে আমি সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনাতে যাওয়ার আগে অবশ্যই বলবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর একটা কমেন্ট করে জানান, আর একটু লাইক করে দেবেন, যদি পারেন আমার ভিডিওটা একটু শেয়ার করে নেবেন, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। মৃত ব্যক্তির কোন জিনিসগুলো ব্যবহার করা উচিত না? প্রথমত হচ্ছে যে ওনার পোশাক আশাক। পোশাক আশাকের মধ্যে কিন্তু ওনার একটা শক্তি কিন্তু বাহিত হচ্ছে। তো ওই পোশাক আশাক পরলে আমাদের জীবনে কিন্তু নেতিবাচক কিন্তু প্রভাব পড়তে পারে। তো এই নেতিবাচক প্রভাব পড়লে কিন্তু আমাদের অনেক সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে। আমাদের জীবনে খারাপ প্রভাব পড়লে কিন্তু বহু সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেই কারণে আমাদের মৃত ব্যক্তির পোশাক আমাদের কখনোই পরা উচিত না। দু নম্বর যেটা হচ্ছে সোনা গয়না। অনেক সময় হয় যে মৃত ব্যক্তির সোনা গয়না আমরা ব্যবহার করছি এবং ওনাকে খুঁজে পাচ্ছি ওনার ব্যবহার করা জিনিসে। তো সোনা গয়না যদি আপনি ব্যবহার করে থাকেন, সোনা গয়নার মধ্যেও কিন্তু ওনার শক্তি কিন্তু বিরাজ করছে। তো সেই কারণে ওনার সোনা গয়না যদি আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার কিন্তু আপনি নিজে থেকে কিন্তু নিজে হাতে কিন্তু আপনি আপনার দুর্ভাগ্য কিন্তু বয়ে নিয়ে আসছেন। তো সেই কারণে কিন্তু আপনার কিন্তু খারাপ প্রভাব পড়তে পারে।
সেই জন্য কখনোই ওনার সেই জিনিসপত্রটা ব্যবহার করা উচিত না। দু নাম্বার, তিন নাম্বার যেটা হচ্ছে জুতো। জুতোর মধ্যে ওনার কিন্তু পায়ের ধুলো কিন্তু রয়েছে, তো সেই জুতো কিন্তু আপনি ব্যবহার করছেন। সেই জুতো ব্যবহার করলে আপনার কি হচ্ছে, আপনার কিন্তু রোগের মধ্যে কিন্তু আপনি পড়ে যাবেন, শরীর আপনার অসুস্থ হয়ে যেতে পারে, হয়তো রোগ ব্যাধি আপনার এতটাই বেড়ে গেছে যে কোনোভাবে সেটা থেকে আপনি রেহাই পাচ্ছেন না। তো সেই জন্য কখনোই মৃত ব্যক্তির জুতোও কিন্তু ব্যবহার করবেন না। চার নাম্বার যেটা হচ্ছে ঘড়ি। হয়তো উনি সব সময় সেই ঘড়িটা ব্যবহার করতেন, ওনার হাতে সব সময় সেই ঘড়িটা উনি পরতেন। তো সেই কারণে আপনার মনে হচ্ছে যে আপনি ওনার মৃত ব্যক্তির ঘড়িটা আপনি সর্বদা আপনার সঙ্গে রাখতে চাইছেন। তো ঘড়ি হচ্ছে আমাদের সময়ের প্রতীক। আপনি যদি মৃত ব্যক্তির ঘড়িটা যদি আপনি ব্যবহার করেন, ওনার মধ্যেও, ওই ঘড়ির মধ্যেও কিন্তু ওনার শক্তি কিন্তু বিরাজ করছে, শক্তি কিন্তু সব সময় কিন্তু বিরাজ করছে ঘড়ির মধ্যে। তো সেই কারণে ওনার যে আপনি ঘড়িটা ব্যবহার করছেন, আপনার সব কিছু থেমে যাবে, আপনার কাজ কর্ম যা কিছু করছেন, আপনার যেটা করার ইচ্ছা, যে লক্ষ্যে আপনি পৌঁছাতে চাইছেন, আপনার কিন্তু কোনোটাই কিন্তু সফল হবে না, সব কিন্তু থমকে যাবে কেমন। তো সেই কারণে মৃত ব্যক্তির ঘড়ি কখনো ব্যবহার করা উচিত না। আবার অনেক সময় মৃত ব্যক্তির বাসনও আমরা ব্যবহার করি। তো শাস্ত্রমতে বলছে যে ওই বাসনে ওনার কিন্তু খাবারের অবশিষ্ট কিন্তু রয়েছে। তো সেই কারণে আপনি যদি ওই খাবার ওই বাসনে আপনি যদি খাবার খাচ্ছেন, খাবার গ্রহণ করছেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার হয়তো আপনার হজম শক্তি হয়তো কমে গেছে, আপনার হয়তো আপনি খিদে মরে যাচ্ছে, আপনি খাওয়া দাওয়া করতে পারছেন না। এটা কিন্তু নেতিবাচক প্রভাব কিন্তু পড়ে যায়। আপনি যে ওনার ওনার বাসনটা ব্যবহার করছেন, নেতিবাচক প্রভাব কিন্তু আপনার জীবনে চলে আসছে। এবার কি হয় যে শুধুমাত্র যে আমি মৃত ব্যক্তির কোনো জিনিসপত্র ব্যবহার করছি শুধুমাত্র যে আমারই ক্ষতি হবে তা না, আমার পরিবারেরও ক্ষতি হতে পারে। তো সেই কারণে মৃত ব্যক্তির কোনো কিছু জিনিস কিন্তু ব্যবহার করা উচিত না। সবসময় কি করতে হয়, মৃত ব্যক্তির কোনো জিনিসপত্র আঁকলে না রেখে, স্মৃতি ধরে না থেকে সেই জিনিসটা এক হচ্ছে পুড়িয়ে দিতে হবে, তা না হলে কাউকে দান করে দিন সেগুলো। বাড়িতে কখনোই আটকে রাখা প্রয়োজন নেই, দরকার নেই আটকে রাখা।
এটা কিন্তু আমরা বেশিরভাগ মানুষই করি না। ওনার জিনিসপত্র আমরা সাজিয়ে গুছিয়ে রাখতেই ভালোবাসি, কারণ উনি আমাদের ভীষণ প্রিয় ছিল, সেই কারণে ওনার জিনিসগুলো আমাদের প্রিয়। তো এই ভুলগুলো কিন্তু আমরা না জেনেই করে থাকি। তো সেই কারণে আমাদেরকে ব্যবহার করার আগে আমাদেরকে এগুলো একটু ভাবনা চিন্তা করে ব্যবহার করতে হয় যে আজকে আমি যে অজান্তে, মনের অজান্তে বা না জেনে যে ভুলটা করছি, এটা কিন্তু আমার পরিবারের, আমার কিন্তু ক্ষতি হচ্ছে, সমস্ত সমস্ত সদস্যের কিন্তু ক্ষতির কিন্তু সম্মুখীন হতে হচ্ছে। তো সেই কারণে মৃত ব্যক্তির কোনো জিনিসপত্র ব্যবহার না করাই উচিত। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনি যদি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে থাকেন, আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তখনই কিন্তু সবার আগে আপনার কাছে কিন্তু আমার ভিডিও কিন্তু পৌঁছে যাবে, নোটিফিকেশন কিন্তু আপনার কাছে চলে যাবে। তো সেই কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আগামী আবার আমার নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এটুকু। নমস্কার, ভালো থাকবেন।